এই টিভি বেলারা যেন হাওয়া না তোলে, যা কিছু আপনারা তৈরি করেছেন এক ব্যক্তিকে, এটা simply media bloated personality, media bloated এটা। এই খবর হাওয়া তুলে হাওয়া তুলে হাওয়া তুলে আপনারা কাকে কি করছেন জানি না, কাকে পাম দিয়ে ফোলাচ্ছেন আমার জানা নাই। সিম্পলি এটা হচ্ছে মিডিয়া ব্লোটেড এপিসোড একটা। কিছু হবে মানে কিছুই হবে না, কি হবে আবার? এটা মুর্শিদাবাদ আমরা চিনি না? মুর্শিদাবাদে কি আমরা বসবাস করি না? মুর্শিদাবাদের মানুষকে কি আমরা চিনি না? মুর্শিদাবাদে কোন লোকটা সমর্থন করেছে বলুন না আপনি, বলুন। ধর্মপ্রাণ যারা মানুষ তারা হয়তো ভাবতে পারে এটা মসজিদ হবে, খারাপ কি আছে, নিশ্চয়ই ভাবতে পারে। কিন্তু সচেতন মানুষ যারা এটার মধ্যে রাজনীতি দেখবে, এটার মধ্যে রাজনৈতিক গন্ধ দেখতে পাবে, এটার মধ্যে একটা অসৎ উদ্দেশ্য দেখতে পাবে, কোনো মুসলমান কখনো এটাকে সমর্থন করতে পারে না। আরও একটা কথা, কোনো জায়গায় রেজিস্ট্রেশন ছাড়া কখনো মসজিদ নির্মাণ হতে পারে? আমাকে বোঝান তো। এই জেলায় তো আমরাও বাস করি। কোনো মসজিদ ভারতবর্ষে জমি রেজিস্ট্রেশন ছাড়া কেউ খাড়া করতে পারে? মসজিদ একটা পবিত্র জায়গা, বেনামে যা খুশি তাই করে নিয়ম না মেনে সেই মসজিদ তৈরি করলে সেখানে নামাজ আদা করতেই পারবে না কেউ। যেটা হবে হোয়াইট ওয়েতে হবে, আইনি পথে হবে। পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে কোনো মুসলমান এই কথা বলতে পারে না যে বেআইনিভাবে মসজিদ তোলো। বেআইনিভাবে প্রমোটারের বাড়ি উঠতে পারে, কিন্তু বেআইনিভাবে কখনো মসজিদ তৈরি হতে পারে না। আমি বলে রাখলাম আপনাদের কথা, বেআইনি করে গায়ের জোরে জমি দখল করে প্রমোটারি হতে পারে, কিন্তু কখনো মসজিদ হতে পারে না। মসজিদ কখনো বিনা রেজিস্ট্রেশনে যা খুশি তাই করে বেআইনি পথে কখনো তৈরি হতে পারে না, কারণ ওটা পবিত্র স্থান মুসলমান সমাজ মানুষের কাছে। যে স্থানকে মানুষ পবিত্র স্থান মনে করে সেখানে এটা কখনো অ্যালাউ হতে পারে না। এটা বোঝার চেষ্টা করবেন। এটা সমস্ত কিছু এই ভপকিবাজি চলছে প্রতিদিন টিভির নিউজে, বিনা পয়সায় কে ছাড়ে এই সুযোগ? বিনা পয়সায় টিভির পর্দায়। আর টিভিওয়ালারাও দেখছে, আরে বাহ, মার্কেট তো খাচ্ছে, টিআরপি বেড়ে যাচ্ছে, কিছু হোক আর না হোক। হিন্দিতে একটা কথা আছে, রাই কো পাহাড় বানায় যা রহে হ্যাঁ, তিলকে তাল করা হচ্ছে। আপনারাও তাই করছেন, আমাদেরকে আবার জিজ্ঞেস করছেন। আরে বলুন না অন্য কথা। মুখ্যমন্ত্রী শিল্পের কথা বললো না, রুটির কথা বললো না, স্বাস্থ্যের কথা বললো না, সেসব নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করতে পারে না, কারণ তাদের দরকার টিআরপি, তাদের দরকার সনসনি খেজ মশালা, অর্থাৎ উত্তেজনা তৈরি হয় সেরকম খবর দরকার। তো সনসনি খেজ মশালা কে লিয়ে ইয়ে সারে খাড়ে बैठे हैं, আপনারা তাই করে যাচ্ছেন। কোনো মৌলিক প্রশ্ন নাই, কোনো ফান্ডামেন্টাল কোশ্চেন নাই, কোনো ভালো প্রশ্ন আপনার কাছে নেই।